তো এখানে চারটা বুকমার্ক আছে, এবার চারটা বুকমার্কের সাথে আমাকে এই সালামিটা দিয়েছে। আর এই সালামিটা কি হয় সেটাই আপনাদেরকে এখন দেখাবো ভিডিওর মধ্যে, এবং কি কি বই নিয়েছি সেটাও আপনাদেরকে দেখাবো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো বইমেলা থেকে যেসব বই সংগ্রহ করা হয়েছে সবগুলোর উপর আমার ভিডিও অলরেডি বানানো হয়ে গেছে। আমরা দুইটা পর্বে বইগুলোর ভিডিও করেছিলাম। তো পরবর্তীতে দেখা গেল যে অনলাইনে আরেকটা অফার দেখেছি। তো অফার দেখলে এবং বিশাল ছাড় দেখলে এটা বই সংগ্রহ করতে ইচ্ছা করে। তো সেই বইগুলোর মধ্যে এই বইগুলো হচ্ছে এই তিনটা। তো খুবই জনপ্রিয় তিনটা বই এবং লেখক উভয়ই। তো আপনাদেরকে আজকে দেখাবো যে কি কি বই সংগ্রহ করেছি। সাথে ছিল কিছু বুকমার্ক এবং ঈদের বকশিস, এবং ঈদের বকশিস দিয়েছে এবার ওরা, বকশিস না সালামি। তো ঈদের সালামি কত টাকা দিয়েছে এবং বুকমার্ক কোনগুলা, বই কোনগুলা, সবগুলোই থাকবে এই ভিডিওতে। তো তিনটা বইয়ের মধ্যে প্রথম বইটা হচ্ছে অসচরাচর, মাসুদুল হকের। এটা আমি ভেবেছিলাম যে এটা একটা উপন্যাসের বই হতে পারে, পরবর্তীতে দেখা গেল যে এটা একটা গল্পের বই। আর এখানে মোট গল্প আছে পাঁচটা। পোস্ট প্যারাসাইট, ফাঙ্গাল, ইয়ানোমা ইয়ানোমামিয়ান, আন্না, অর্থাৎ একটু অদ্ভুত নাম আর গল্পগুলো অন্যরকম। আর কোন জনরা সেটাও আমি বলতে পারছি না। অতিপ্রাকৃত, এখানে অভিজ্ঞতার মধ্যে দিয়ে যান, সেসবের হয়তো কোনো ব্যাখ্যা নেই, সেসবের ব্যাখ্যার জন্য আমরা প্রস্তুত নই। অর্থাৎ এখানে অতিপ্রাকৃত টাইপের গল্পগুলো দেখা যাচ্ছে। এরপরে এটার দ্বিতীয় পার্টটা হচ্ছে যে, দ্বিতীয় পার্ট না, এটা হচ্ছে দ্বিতীয় পার্টই বলা যায়। এখানে দুই লেখা আছে। আহ এটার যে গল্পগুলা, এটা আশা করি প্রথমটার মতোই হবে, অতিপ্রাকৃত টাইপের গল্প। আর এটাও একটা গল্পের বই। গল্প আছে মোট চারটা: পিচ্ছিল, নির্বাণ আশ্রম, মেরিনা, পাথর। আর এটার ভিতরে ভিতরে আবার দেখা যাচ্ছে খুব দারুণ দারুণ কিছু ছবিও আছে অলঙ্করণ করা। আর একটু ভৌতিক, হরর, অতিপ্রাকৃত, মোট কথা সামাজিক গল্প না, স্বাভাবিক যে গল্পগুলো হয় সেরকম নয়, একটু অতিপ্রাকৃত গল্প, হরর এরকম কিছু হতে পারে। কারণ এটার যে প্রচ্ছদটা, প্রচ্ছদটা একদম স্বাভাবিক না, অর্থাৎ একটু কল্পনা নির্ভর, হরর, ভৌতিক কিছু একটা তো হবে, আশা করি ভালো কিছুই হবে। এবার সর্বশেষ এবং লাস্ট যে তৃতীয় নম্বর বইটা, সেটা হচ্ছে নাবিল মুহতাসিম, নাবিল মুহতাসিমের সর্বে সর্বা। এটা নাবিল মুহতাসিমের একদম বেস্ট এবং দারুণ কাজ করা একটা বই। এমন প্রচারণা দেখে আমি আসলে এই বইটা নিয়েছি, কারণ একজন লেখকের সেরা বইটাই পড়া উচিত প্রত্যেকটা পাঠকের। সেই হিসেবে আমি এটার একটা পোস্টে দেখেছি যে এটা নাবিল মুহতা সিমের, নাবিল মুহতাসিমের এটা সেরা একটা বই এবং খুব ডাউস সাইজের একটা বই করেছে। ওনার বইগুলো সচরাচর এরকম হয় না যেভাবে ওই পোস্টে বলা ছিল, তো যার কারণে এটা এই তিনোটা বই এই তিনোটা বই মিলে একটা প্যাকেজ ছিল। তো যে প্যাকেজের মূল্য ছিল চারশো নিরানব্বই টাকা। তো যার কারণে এটা সংগ্রহ করে ফেলেছি ওনাদের থেকে, ফেসবুক পেজ থেকে। আর এটার সাথে বেশ কিছু বুকমার্ক দিয়েছে। তো এই তিনটা বইয়ের সাথে বেশ কিছু বুকমার্ক দিয়েছে, সেই বুকমার্কগুলো আপনাদেরকে একটু দেখাই। একটা হচ্ছে সচরাচর টু, আর এটা হচ্ছে প্রথমটা। এরপর এটা হচ্ছে সর্বে সর্বা, অর্থাৎ যে বইটা নাবিল মুহতাসিমের বই সেটার আলোকে এটা এমনি একটা বুকমার্ক, কিন্তু আমাকে বকশিস দিয়েছে, আমার হাতে আছে কত টাকা সেটা আমি বলতেছি। তো বকশিস কত টাকা দিয়েছে সেটা আসলে ফ্যাক্ট না, এটা আসলে একটা সৌজন্যতামূলক একটা কাজ করেছে আমার যেটা মনে হচ্ছে এই জন্য। তো আমাকে যে টাকাটা দিয়েছেন সেটা হচ্ছে এই যে দুই টাকাটা। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।